প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই শীতের সময় প্রত্যেকের বাড়িতে এই গাজর আসছে, আর এই গাজর দিয়ে যে এত লোভনীয় ক্ষীরের রেসিপি তৈরি করা যায় অনেকেই কিন্তু ভাবতেই পারবে না। খুবই সহজে আর অল্প কিছু উপকরণে ভীষণ লোভনীয় মুখে লেগে থাকার মতো এক ক্ষীরের রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমেই একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটার খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর এই মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে একটু মোটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। তো দেখো, বেশ খানিকটা গাজর কিন্তু হয়েছে। তোমরা যে পরিমাপ অনুযায়ী রেসিপিটি তৈরি করবে সেই হিসাবেই গাজরের পরিমাপটা নিতে হবে। তো এখানে আমি বড় সাইজের একটা গাজর নিয়েছি আর সঙ্গে এক টুকরো গাজর নিয়েছিলাম, মানে গাজরের কিছুটা অংশ কেটে নিয়েছিলাম, তাতে কিন্তু বেশ খানিকটা হয়েছে। আর এদিকে এক চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে পেস্ট করে নিয়েছি, অর্থাৎ একটু গুঁড়ো করে নিয়েছি, আর ঠিক এইরকম দানা দানা হয়ে আছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা গলে যাওয়ার পর এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি ছোট করে কেটে রেখেছিলাম। তো এখানে কাজু আর কিশমিশই আমি দিচ্ছি, তবে তোমরা চাইলে এখানে অন্য কোনো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো। ড্রাই ফ্রুটসগুলো হালকা লালচে রং ধরে ভেজে তুলে নিয়েছি। এবার সেই কড়াইতেই গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। গাজরটা দিয়ে একটু টাইম ধরে ভালো করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ধরে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। সেই টাইমে অ্যাড করে দিলাম কিছুটা লিকুইড দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম মতো লিকুইড দুধ দিয়েছি। দুধের পরিমাণটা যতই বেশি দেবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো যেহেতু এখানে আমি গাজরের পরিমাণটাও বেশ কম করে নিয়েছি, তাই দুধ এখানে আমার পাঁচশো গ্রামই লাগছে। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর আঁচটাকে বাড়িয়ে দিলাম। তো দেখো, কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুধে জাল উঠে গেছে। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর কিছু সময় জাল করব। মোটামুটি দু থেকে তিন মিনিট জাল করার পরই কিন্তু গাজরটা একদমই নরম হয়ে যাবে আর দুধটাও ঘন হয়ে আসবে। তো দু থেকে তিন মিনিট পর আমি এখানে অ্যাড করে দেব যে গোবিন্দভোগ চাল আমি একটু পিষে রেখেছিলাম, সুজির মতো দানা দানা করে পিষে নিতে হবে। তো সেই পিষে নেওয়া চালটা এবার অ্যাড করে দেব। পুরো চালটা দিয়ে দিলাম। এখানে আমি চা চামচের এক চামচ চালই এখানে গুঁড়ো করে নিয়েছি। এবারে আঁচটাকে মিডিয়ামে রেখে চালটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেব।
তো এভাবে মাঝে মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর কিছু সময় জাল করে নিতে হবে। তো ফিরে আসছি আরও তিন থেকে চার মিনিট পর। আর চার মিনিট পর কিন্তু এই দুধটাও বেশ ঘন হয়ে যাবে আর চালটাও পারফেক্টভাবে ফুটে যাবে। তো ফিরে আসছি একদমই চার মিনিট পরে। আর দেখতেই পারছো গাজরের এই ক্ষীরটা বেশ ঘন হয়ে আসছে আর চালটা এই অবস্থায় পারফেক্টভাবে ফুটেও গেছে। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী মিষ্টিটা। এখানে আমি চিনি ব্যবহার করছি, চাইলে তোমরা গুড় দিয়েও করতে পারো, তোমাদের ইচ্ছা অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবে। তো দেখো আমি ছোট বাটির এক বাটি প্রথমে চিনি দিয়েছি, তারপর হাফ বাটি দিয়েছি। মোটামুটি এখানে চার থেকে পাঁচ চামচ চিনি লেগেছে। তো তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই চিনিটা অ্যাড করবে। ভালো করে মিশিয়ে নিয়েছি আর তারই সঙ্গে এক চিমটি লবণ অ্যাড করে দিয়েছি। যে কোনো মিষ্টি কিছুতে এক চিমটি লবণ অ্যাড করলে স্বাদটা খুব ভালো হয়। ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে তোমরা চাইলে কিন্তু কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারো। কিছু সময় জাল করে যেহেতু বেশ ঘন হয়ে গেছে, একদম শেষের দিকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে মিশিয়ে নিলাম। তো আমাদের গাজরের ক্ষীর কিন্তু একদমই তৈরির দিকে। কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর ঘনত্বটা ঠিক এইরকমই রাখছি, এর থেকে আর ঘন করব না, যেহেতু শীতের সময় ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা টেনে যাবে, তাই এই পর্যায়ে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। ভীষণই লোভনীয় হয়েছিল বন্ধুরা, একবার মুখে নিলে বারবারই খেতে ইচ্ছা করবে। একবার ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই রেসিপিটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।